শীতকালের মরশুমি ফল মানেই পানি ফলের জুড়ি মেলা ভার। দেখতে তিন কোনা হওয়ায় চলতি ভাষায় এই ফলকে জলের সিঙাড়াও বলে। তাই শীত পড়তেই পানিফল তুলতে এবং বিক্রি করতে ব্যস্ত চাষিরা। নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া বাইপাস সংলগ্ন একাধিক জলা জমিতে চাষ করা হয়েছে পানি ফল। আষাঢ় মাসে জলে চাষ করা হয় এই পানি ফলের। তারপর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে চার মাস ধরে চলে এই চাষের কাজ। এখন বিক্রির সময়, তাই প্রতি কেজি তিরিশ টাকায় বিক্রি হচ্ছে পানি ফল, যা কিনতে জাতীয় সড়কের পাশে চাষিদের অস্থায়ী দোকানে ক্রেতাদের ভিড় নজর কাড়ছে। চাষিরা জানাচ্ছেন, এবার ফলন ভালো হয়েছে, তাই লাভের অংশও বাড়বে। অপরদিকে ক্রেতারাও খুশি একেবারে টাটকা ফল কিনতে পেরে।
দাদা, এই যে পানি ফল চাষে কি এবার কি লাভবান হচ্ছেন আপনারা?
মোটামুটি লাভবান বললেই চলে।
আচ্ছা, মানে গত বছরের তুলনায় এবছর ফলের আহ, কতটা ফল?
ফল মোটামুটি ধরছে, খারাপ না, ভালো।
হুম।
মানে হবে এই বছরে কিছু না কিছু হবে, কেননা ঠান্ডাটা পড়ছে না তো সেভাবে।
আচ্ছা
ঠান্ডা যদি পড়তো তাহলে গাছটা হয়তো নষ্ট হয়ে যেত, আমাদের হয়তো লস হয়ে যেত।
আচ্ছা, নদিয়া বলতেই চলে যে কৃষি প্রধান একটা জায়গা, তার মধ্যে একটা পানি ফল কিন্তু অন্যতম চাষ। তা পানি ফল চাষ মূলত কোন জলে হয়?
এটা মোটামুটি ভাসা ভাসা জলে হলে ভালো হয়।
আচ্ছা, এবার কি জলের পরিমাণটা রয়েছে?
হ্যাঁ, একটু আছে, কিন্তু জলটা তো টেনে যাচ্ছে।
আচ্ছা, এটা কি চি- চিন্তা বাড়ছে নাকি?
চিন্তা তো হচ্ছেই, জল চলে গেলে তো আমাদের তো ফল থাকবে না, না আর ফল না থাকলে আমাদের কোনো খরচা তো আছেই।
কিরম কি খরচা হয় এই চাষে? যেমন?
যেমন জমির মালিককে আমাদের ট্যাক্স দিতে হয়, তারপরে চারা নিয়ে আসতে হয়, সার, মাটি, লিভার খরচা।
হুম। কতদিনে ফলন হয় এই পানি ফল?
এটা তিন মাসের।
আচ্ছা,
বিঘা প্রতি খরচা কেমন হয়?
বিঘা প্রতিতে মোটামুটি ধরে নেন একটা পঁচিশ কাঠা জায়গাতে
হুম
বলুন বলুন।
পনেরো হাজার টাকা মোটামুটি দিতে হয় খরচা।
খরচা
হুম।
আর মোটামুটি এই এটা করতে মোটামুটি প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচা পড়ে যাবে।
আচ্ছা।
পঁচিশ হাজার টাকা খরচা পড়ে যায়।
হ্যাঁ, লিভার টিভার দিয়ে।
আচ্ছা, প্রতি কেজি কত করে যাচ্ছে?
কেজিতে আমরা তিরিশ টাকা কেজি।
মানে গত বছরের দাম বেশি না কম?
মোটামুটি এটা মোটামুটি একটু আছে দামটা।
মায়েদের উম, মানুষের কাছে কি চাহিদা সম্পূর্ণ হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দুর্লভ।
জায়গার নাম?
এটা হচ্ছে তোমার ঘোড়ার বিল, চাপাতলা ঘোড়ার বিল।